ভারত থেকে ১৩ বাংলাদেশিকে ঠাকুরগাঁও সীমান্ত দিয়ে পুশ ইন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। রাতে অললাইট বন্ধ করে সীমান্তে প্রাণনাশের হুমকি দিয়ে তাদের প্রবেশ করানো হয়। এ ধরনের পুশ ইনের ঘটনা বেড়ে যাওয়ায় অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সীমান্তে নজরদারি বাড়ানোর কথা বলছে বিজিবি।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার শিমুলবাড়ি গ্রামের জাবেদ আলীর ছেলে শাহিন আলম প্রায় ১৭ বছর আগে জীবিকার তাগিদে গিয়েছিলেন ভারতে।
মনে করো ওখান থেকে মনে করো এরকম গল্প চলছে, বাংলাদেশি বাংলাদেশি নিয়ে তা আমার পুলিশ ডাকে ধরা দিতেছে।
কিন্তু সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনায় বদলে যায় সবকিছু। অবৈধ অভিবাসন বিরোধী অভিযানে প্রতিনিয়ত ধরপাকড়ে আতঙ্কিত হয়ে শাহিন আলম আত্মসমর্পণ করেন ভারতীয় পুলিশের কাছে। শুধু তিনিই নন, একই উপজেলার জাহিদুল ইসলাম, শফিকুল ইসলাম ও তাদের পরিবারসহ ১৩ জন বাংলাদেশি একই দিনে আত্মসমর্পণ করেন। পরে দিল্লি থেকে বিমানে তাদের সীমান্তে আনা হয় এবং বিএসএফের হাতে তুলে দেওয়া হয়। রাতে লাইট বন্ধ করে প্রাণনাশের হুমকি দিয়ে ঠাকুরগাঁও সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে পাঠায় বিএসএফ।
রাতে এসেছো, রাতে চলে যাও, আর না হলে গুলি মারি দেবো। না আসি তো আর উপায় নাই, মনে করো লাস্টে চলে এসেছি।
আমরা বলছিলাম যে আমরা রাতের অন্ধকারে যাব না,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
কালে আমাকে ছবি পাঠিয়ে দেন, সকালে পাঠিয়ে দেন।
কালকে হাতে আমার পার করে দিয়ে কোথায় এদিকে এদিকে যাও, এদিকে দিয়ে আসি আমার হাতে ধরা পড়ছে।
বাংলাদেশে প্রবেশের পর তাদের আটক করে পীরগঞ্জ থানায় হস্তান্তর করে বিজিবি।
বিজিবি সদস্যরা আমাদের থানায় নিয়ে আসলে আমি তাৎক্ষণিকভাবে বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিও স্যারের সঙ্গে কথা বলি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পুলিশ সুপার মহোদয় স্যারের সঙ্গে কথা বলি। তাদের নির্দেশনায় তাদেরকে তাদের পরিবারের নিকটে হস্তান্তর করা হয়েছে।
গেল মাসে ঠাকুরগাঁও সীমান্ত দিয়ে আরও ৩৩ জন বাংলাদেশিকে পুশিন করে বিএসএফ। এর সত্যতা নিশ্চিত করে বিজিবি জানায়, অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি।
আমাদের সতর্ক টহল দল কর্তৃক তাদেরকে আটক করা হয় সীমান্ত এলাকা থেকে এবং তাদের পরিচয় যাচাই বাছাইয়ের কাজ চলমান আছে। আমরা পরিচয় যাচাই বাছাইয়ের মাধ্যমে নিশ্চিত হব যে তারা বাংলাদেশি নাগরিক। প্রয়োজনীয় যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
DBC news desk.